হুকুম দিছে, হুকুমের মধ্যে থাকো। এটা দাদা হুজুর বলেন, বারিস্টার সাহেব আপনি পাস, আল্লাহ আপনাকে বন্দা বলে কবুল করে এনেছে। আপনার কাছে এত মানুষ বায়াত হলে বেড়া ভাঙ্গিয়া আইবে, বায়াত করে কুল পাইবেন না। আমি দোয়া করিয়া দিলাম। এক আল্লাহ ওলির জবান, এক কথায় শেষ। চলছে রেলগাড়ি ইনশাআল্লাহ তাআলা, এই গাড়ি থামবে না, এটা চলবে। এটা হলো বেলায়েতের আগুনের হিসাবপত্র। দুনিয়ার আগুন ধরালে ঘর বাড়ি জ্বলে পড়ে ছারখার হয়ে যায়। বেলায়েতের আগুন যদি বিচ্ছুরিত হয়, মনুষ্য জীবনের যাহা কিছু আছে জড়ামরা সব জ্বলে ছারখার হয়ে ওই লোকটাকে আল্লাহর ওলিতে পরিণত করে। এটাই হলো হিসাবপত্রের কথা। কাজে অনুষ্ঠান, এই জিকিরের তরিকা, হিসাবপত্র এটা কমবে না। আমি জিকিরের সাথে দুইটা জিনিসের খুব বেশি গুরুত্ব আমি আপনাদেরকে দিচ্ছি, সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ, দুই বেলা কোরআন শরীফ তেলাওয়াত, জিকির তো আছেই, আর দুইটাই একসঙ্গে করবেন। দুই বেলা জিকির, দুই বেলা কোরআন শরীফ, পাঁচ ওয়াক্ত নামাজ। প্রাথমিক এই আমল করেন, পরে একটু একাই আমাদের হয়ে যাবে ইনশাআল্লাহ, একা একাই হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে আল্লাহর আশিকের আল্লাহর পাগলেরা ছোট্ট একটা কাজ শুরু করছি বাংলার জমিনের বুকে। আমরা পাঁচ কোটি মানুষের টার্গেটটা মাঠে নামছি, এটা হলো সবচেয়ে ছোট কাজ। এরপর আর এক কাজ আছে তো ইনশাআল্লাহ তাআলা। কথা বলছি আমি, আপনাদের দরকার কেন? আপনারা খালি তাওয়াক্কুল করবেন, আমিও তাওয়াক্কুল করবো ইনশাআল্লাহ তাআলা। ভয় নাই কোনো, ভয় নাই মা, ক্ষণকাল অপেক্ষা করো, আমি আসতেছি। এটা এই গতি চলবে ইনশাআল্লাহ তাআলা, কোনো ভয় নাই। আপনারা শুনেছেন বিশ্ব ইজতেমার কথা, টঙ্গীর বিশ্ব ইজতেমা, মানিকগঞ্জের বিশ্ব ইজতেমা, পার্থক্যের কিছুই নাই। নামাজ সব এক, রোজা এক, হজ এক, যাকাত এক, তসবিহ তাহলিল সব এক, কর্ম পদ্ধতি একটু ভিন্ন। সমস্যা কিছু আছে? টঙ্গীতে সুবহানাল্লাহ বলে, আমরা সুবহানাল্লাহ কই না। আমরা নামাজ পড়ি, তারা নামাজ পড়ে না, তো সমস্যা কোন জায়গায়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া বলছেন বাড়ি থেকে বের হওয়ার সময়, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কাকরাইল গেলে, টঙ্গীতে গেলে তারা অন্য দোয়া বানাইয়া বলে না, একই দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা, এটা হলো আমাদের দোয়া, টঙ্গীর দোয়া আমরা আলাদা। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, এটা হলো কাকরাইলের দোয়া, আমাদের দোয়া আবার অন্যটা, তা কি আছে?
সব এক, ওটাও এক। আল্লাহর রাস্তায় মানুষকে ডাক দেওয়ার পদ্ধতি ভিন্ন। ঢাকা রাজধানী এক, আসার রাস্তা ভিন্ন। যশোরের যে রাস্তা, ময়মনসিংহের আলাদা রাস্তা, ওই ফেনী চিরাঙের আলাদা রাস্তা। কথা ঠিক কিনা? রাজধানী একটাই, ঢাকা ঢাকা। কথা ঠিক কিনা বল? যারা যশোর থেকে আসলো, চিটাঙ্গের মানুষ যদি বলেন যে আমরা যে রাস্তায় আসছি ঢাকা, এইটাই হলো ঢাকাতে আসার রাস্তা, আর কোনো রাস্তা নাই। কথা কি ভুল হবো কিনা? জোরে বল। পদ্ধতি ভিন্ন, কারোর কাছে আছে পদ্ধতি ভিন্ন হলেও যানবাহনের ভিন্নতা আছে। কেউ যশোর থেকে আসছে ঢাকা পর্যন্ত হাইটে আসছে, কেউ সাইকেল আসছে, কেউ মোটর সাইকেল আসছে, কেউ আবার বিমানে আসছে, কেউ আবার প্রাইভেট কার আসছে, কেউ আবার কোচে আসছে। যানবাহনের বেশ কমের কারণে গতি কম আর বেশ কম। কথা ঠিক কিনা? তবে রাজধানী একটা, আসার রাস্তা ভিন্ন, আবার যাতায়াতের রাস্তা, যানবাহনের গতি ভিন্ন। ধরবেন ঠিক কিনা? অনুরূপভাবে আমরা যে বিশ্ব ইজতেমার কথা বলেছি, এখানে কিছু কিছু যানবাহন অন্যরকম আছে। একটা হলো যানবাহন জিকিরের যানবাহন। সকাল বিকাল জিকির করি, প্রচন্ড গতিতে জিকির করি। এই জিকির করার কারণে রুহের আত্মার জগতে প্রচন্ড গতি আসবে। এটা একটা যানবাহনে চড়ছি, বয়াত মুড়ি ধর যানবাহনে চড়ছি। সুবহানাল্লাহ। কথাকে বিশ্বাস হয়? টঙ্গীতে কি বয়াত মুরিদ করে? আমরা যেরকম জিকির করে, জিকির কি করে? করে। সুবহানাল্লাহ বলে, লা ইলাহা ইল্লাল্লাহ বলে, একটু আস্তে বলে। আমরা সম্মিলিত যে প্রসন্ন মধ্যে জিকির করি, এই জিকিরের জলবা বেশি কিনা জলবা? তাহলে যানবাহনের গতি যদি বাড়তে পারে, প্লেনের গতি আর সাইকেলের গতি কি সমান? প্লেনের গতিতে বেশি আগে চড়ে আমরা যদি বিমানবন্দরে যানগা, টঙ্গীর তোর একদিন যানগা, আর একজন যদি সাইকেল চালিয়ে আসে, ও সকালে রওনা দিয়ে পরের দিন বিহার বসে, তাতে কি ঘৃণা করবেন? ঘৃণা করবেন না, একটু দেরিতে এসে ও একটু আগে গেছে। তুলনা করার দরকার নাই, ঘৃণা করার দরকার নাই, খারাপ বলার কোনো দরকার নাই। জোরে ঠিক কিনা? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি বিশ্বমাপের আল্লাহ রাসূল, আল্লাহর বন্ধু, এক্সট্রা কোয়ালিটি, একটা সম্মান, একটা মর্যাদা, রসুলদের রসুল, নবীদের নবী, যিনি হাসরের ময়দানে এত ছোট্ট সাফায়াত করার অধিকারী আল্লাহ পাক যাকে করে দিয়েছেন, হাউজে কাউসারের সামনে দাঁড়িয়ে তিনি পানি পান করে তার গুনাহগার উম্মতকে জান্নাতে নেবেন, এই অধিকার আল্লাহ বন্ধুকে ছাড়া আল্লাহ পাক কাউকে দেন না। জোরে বলেন সুবহানাল্লাহ।
তবে আল্লাহ তখন স্পেশাল কিছু কিছু মানুষকে দিবেন অনুমতি নিয়ে, ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। বুখারী শরীফের মধ্যে দেখেন কি, বুখারী শরীফের মধ্যে আছে, যারা কোরআন হেফজ করে, কোরআন তেলাওয়াত করে, কোরআন শিক্ষা দেয়, এমন ধরনের মানুষ দশজন জাহান্নামী মানুষকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার অধিকার আল্লাহ পাক তাকে দেন। সুবহানাল্লাহ। তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দর্শন, জীবন কর্ম, তার হাসি, তার কান্না, তার লেন, তার দেন, তার সামাজিকতা, তার পররাষ্ট্রনীতি সব কিছু নিজের জীবনে বাস্তব রূপ দিয়া আলাপ আলোচনার লক্ষ্যে মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে রুহের জগৎ, আত্মার জগতে বায়াত মুরিদ হয়ে শরীয়ত, তরিকত, হকিকত, মারিফত জানা মানা বুঝার রুহের আত্মার জগতের আত্মশক্তির জগতের যে মজমা, যে অনুষ্ঠানে আলাপ আলোচনা করা হয় সেইটা হলো বিশ্ব ইজতেমার সেই আলাপ আলোচনা। সুবহানাল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে সেই আলাপ আলোচনা করছি। আমরা কোনো দলের লোক না, আমরা কোনো দল না, আমরা বলি মানবতার দল, আমরা হলাম কোরআনের দল, আমরা হলাম হাদিস শরীফের দল, আমরা হলাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত রাস্তায় সাহাবায়ে সাহাবা, তাবে, তাবি, আইন মুস্তাদিন, সালফে সালেহিন, কোরআন, হাদিস শরীফ এবং সুন্নাহর দল। সুবহানাল্লাহ। সেই কল্পনা নিয়ে মানিকগঞ্জ দরবার শরীফ চত্বরের পটেলের ময়দানে সেই আলাপ আলোচনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার আলাপ আলোচনা, সাহাবাদের আলাপ আলোচনা, তার জীবন দর্শন, জীবন কর্ম সমাজের বুকে প্রতিষ্ঠা করা, নিজে আমল করা, সেইটা নিয়ে আমরা কাজ চালাইছি। ইনশাআল্লাহ তাআলা বাংলার জমিনের বুকে আনাচে কানাচে সেই আলো প্রচন্ড গতিপথের আলো ছড়িয়ে যাবে। আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা আগামী ডিসেম্বর মাসের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখে এই বিশ্ব ইজতেমাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমার মসজিদের বলিষ্ঠ নেতৃত্বে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বায়াতের দাওয়াত এবং আত্মশুদ্ধির দাওয়াত, জিকিরের দাওয়াত প্রত্যেকটা গ্রামে গঞ্জে, প্রত্যেকটা মহল্লায় জিকিরের দুর্গ গড়ে তুলতে হবে। রাজি আছেন? আর
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুর্শিদ কাবলা জাহানে বদল বিল্লাহের ইজতেমা।
আর আর একটা স্লোগান তুলতে হবে, প্রত্যেকটা ইমানদার মুসলমান তাওহীদবাদী জনতা আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, সুন্নাতের আলো, বায়াতের আলো, জিকিরের আলো প্রত্যেকটা ঘরে ঘরে, গ্রামে গঞ্জে, প্রত্যেকটা মহল্লায়, নিজের আপন সংসারে সেই প্রচন্ড গতিমতা সেটা হলো আনতে হবে।
লোকেরা ফ্যান খেলের মাধ্যমে যে দুর্বার গতিতে যে যে চলছে, আপনারা যারা আছেন প্রত্যেকটা গ্রামে গঞ্জে মাঠে ময়দানে এবং সমিতি সেক্রেটারি বসে থাকার সমানে সব জায়গাতে পাল্লা চলছে, কথা ঠিক কিনা? আধিপত্যবাদের পাল্লা চলছে, তারপরে টাকা পয়সার পাল্লা চলছে, অস্ত্রের পাল্লা চলছে, মুসলিম নিধনের পাল্লা চলছে গোটা গোটা বিশ্ব পৃথিবীর বুকে। দেখেন না, ইসরায়েল বিয়াল্লিশ হাজার মুসলমান মেরে ফেললো। আধিপত্যবাদের পাল্লা চলছে এবং সারা পৃথিবীর বুকে পরাশক্তি যারা তাদের মধ্যে পাল্লা চলছে। মুসলমান আমরা বসে আছি, আমাদের পাল্লা মারামারি না, আমাদের পাল্লা শান্তি, আমাদের পাল্লা রুহের আত্মার জগতের সংস্কার ঘটাইয়া আমার মুর্শিদের নেতৃত্বে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে বিশাল কাফেলা একত্রিত হয়ে আল্লাহর জিকির ফিকিরে আকাশ বাতাসকে মুখরিত করে ডিসেম্বর মাসের পঁচিশ ছাব্বিশ তারিখে দরবার শরীফ পূর্ব চত্বরের পটেলের ময়দানে একত্রিত হয়ে যাবে। রাজি আছে? একটি শব্দ হবে, আকাশ বাতাস মুখরিত হবে আল্লাহর জিকির। খায় মানুষ বেশি মরছে না পৃথিবীতে না খায় মরছে বেশি? পৃথিবীতে জরিপ করে দেখা যায় সবচেয়ে পিঁপড়ার কামড়ে মানুষ মরে বেশি। পৃথিবীতে জরিপ করে দেখা যায় খায় মানুষ মরছে বেশি, না খায় কম মরছে। যত খাওয়ার বেশ কমের কারণে এত অসুখ বিসুখ। আমি একজন কাছে গেছিলাম, এই তা বাবা তো ডায়াবেটিস, আপনি তো একটু চিকিৎসা করেন, ওষুধ কদিন খাইছি সারে না, ভাই আমার সেরে গেছে। আমি কি ওষুধ? কম কম খাই, সকাল বিকাল আটি নাই, আলহামদুলিল্লাহ। আগে বেশি বেশি খাইছে ডায়াবেটিস হয়ে গেছে, এখন কম কম খায়, বেশি বেশি হাতে জিকির করে, এখন শেষ, আলহামদুলিল্লাহ। কেমন কম কম খান? সকালে একটু রুটি খাই, একটু সবজি খাই, দুপুরে কিছু ভাত খাই, হাঁটি সকাল বিকাল, রাতে একটু রুটি খাই, একটু সবজি খাই, গেছে গা। সুবহানাল্লাহ। সকালে খাবেন ছয় রুটি, দুপুরে খাবেন তিন থাল ভাত, রাতে খাবেন ছয় রুটি, খাইয়া হইয়া ঘুম পারবেন। আপনার তো ডায়াবেটিস হবেই স্বাভাবিক।
ঠিক কিনা? হ্যাঁ, পেট ধরে ভাত খেয়ে কয় শিরে শান্তি মতো কটা খাইলাম রে, বাবাটা স্বাদ ভালো এটা পায় না। হ্যাঁ, শান্তি মতো খাইলে শান্তি মতো দবাটা স্বাদ পায় না। কি পরিমাণ কার্বোহাইড্রেট দরকার এটা তো জানতেন না কোনোদিন। কম খাইলে মানুষের স্মৃতিশক্তি ঠিক থাকে, মনে রেখেন। যত কম খাবেন স্মৃতিশক্তি তার প্রখর থাকবে। রাত্রিতে রাত্রিতে তো খাওয়াই নিষেধ। রাত্রিতে একবার না খাইলে হাদিস শরীফ বিরোধী। আবার দেখে অনেকে রাত্রে কয় রাত্রিতে খাই না, কয় কেন? আল্লাহর অলিত্বের চিহ্ন, কম খাওয়া অলি। পরে ঘুরে যা পরে অলি কি বাইরে দিব। যাহার শরীরের চাহিদা তা আপনাকে খাইতে হবে। হাদিস শরীফের মধ্যে আছে যে রাত্রিতে খাইবে না, যত আল্লাহর ওলি হোক কিছু কিছু গন্ডগোল আছে ওলিদের উপর। আর হাদিস শরীফের মধ্যে আছে তোমরা রাত্রিতে না খেয়ে থেকো না, কিছু হইলেও কত যে বিজ্ঞান এই কথার মধ্যে। রাত্রিতে কিছু খাইতে হবে, একবার খাই না তা না, আর বেশি খাইলেও সমস্যা। দিনের খাওয়া পায় রাত্রির খাওয়া গায়, মুরব্বীরা বলে কইছে রাত্রি খাইবার শরীরে বলে লাগবে নাকি শরীর ধ্বংস হবে। কিছু খাইতে হবে। Every should take inadequate food at night. অপর্যাপ্ত কিছু অল্প কিছু আহার করবে রাত্রিতে, তাহলে পরে কি হবে? ফজরের নামাজ কাজা হবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ কাজা করে, ফজর নামাজ পড়ে না, ওই ব্যক্তির জীবনে তিনটা রোগ হবে। কয়টা? এক নম্বর।